দলের কর্মীদের ফোঁস করার কথা বললেন মমতা। বুধবার মেয়ো রোডে জমায়েতের মঞ্চ থেকে মমতা বলেন, আমায় অনেক গালাগালি দিয়েছেন, অনেক অসম্মান করেছেন। আমি অনেক ভেবেছি, আমি ভেবে দেখলাম এদের বিরুদ্ধে কোনোদিন বদলা নিইনি। আমরা বলেছিলাম বদলা নয়, বদল চাই। আজ বলছি ওই কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। তিনি আরও বলেন, আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা, অপপ্রচার এবং চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে তাকে আপনি কামড়াবেন না ঠিকই, কিন্তু ফোঁস তো করতে পারেন। ছাত্র পরিষদ বার্ষিকীর দিনে ভিড়ে ঠাসা সমাবেশের উদ্দেশ্যে মমতা বলেন, আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দেওয়া, দিয়ে ফোঁস করতে শিখুন। নবান্ন অভিযানের মতোই সুপার ডুপার ফ্লপ হলো বিজেপির ডাকা বাংলা বন্ধ। সে অর্থে দেখতে গেলে কিছু এলাকাভিত্তিক জোরজুলুম এবং রেল অবরোধ ছাড়া মোটের ওপরে বন্ধ ব্যর্থ। কলকাতা শহর সকাল থেকে স্বাভাবিক ছিল, বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে সেই স্বাভাবিকতা আরও বৃদ্ধি পেয়েছে। সে অর্থে বন্ধের কোনো ছাপ বা প্রভাব কোথাও পড়েনি। আরজিকর কাণ্ড বিজেপিকে সংগঠনের মরা গাঙে বান আনার সুযোগ করে দিয়েছিল বলেই মনে করছিলেন রাজ্য নেতৃত্ব। সে কারণেই ছাত্র সমাজের ডাকে মঙ্গল অভিযানের পরে বাংলা বন্ধ ডাকার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য বিজেপি। যতটা না প্রতিবাদ, তার চেয়ে বেশি লক্ষ্য ছিল নিজেদের সাংগঠনিক শক্তি যাচাই করে নেওয়া। কিন্তু সেটা করতে গিয়ে বুধবার বিজেপি স্পষ্ট বার্তা পেয়েছে যে নিচু স্তরের কর্মীরা এখনও সেভাবে বাড়ির বাইরে বেরোতে তৈরি নন। সংগঠনের ভিত যে স্থবির হয়ে রয়েছে তাও টের পেয়েছেন রাজ্য নেতারা। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে টানা কর্মবিরতি চালাচ্ছেন সরকারি হাসপাতালের জুনিয়র ডাক্তারেরা। বুধবার তাদের আরও একবার কাজে ফেরার আবেদন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তার কণ্ঠে প্রচ্ছন্ন হুঁশিয়ারিও শোনা গেল। কালক্ষেপ না করে তার জবাবও এলো জুনিয়র ডাক্তারদের তরফে, যে জবাবে এটাও স্পষ্ট করে বলা রইল, কর্মবিরতি উঠছে না। মমতা বলেন, জুনিয়র ডাক্তারদের প্রতি আমাদের সমর্থন আছে, কিন্তু আপনাদের একটু মানবিক হওয়ারও আবেদন করব। সুপ্রিম কোর্টও আপনাদের অনুরোধ করছে কাজে ফিরতে। অনেক গরিব মানুষ চিকিৎসা না পেয়ে ফিরে যাচ্ছেন, অনেকে মারা গিয়েছেন। এরপরে মুখ্যমন্ত্রী বলেন, সুপ্রিম কোর্ট রাজ্যগুলোকে বিশেষ ক্ষমতা দিয়েছে ব্যবস্থা নেওয়ার জন্য, কিন্তু আমি আপনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না। আপনাদের ক্ষোভ আছে, অভিমান আছে, আমি সেটা বুঝি, কিন্তু এবার আস্তে আস্তে কাজে যোগদান করুন। আরজিকর কাণ্ডে তৈরি হওয়া গণবিক্ষোভের আবহে আম জনতার নাড়ি স্পন্দন ছুলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সভা থেকে অভিষেক যেমন প্রশ্ন তুলেছেন কেন সন্দীপ ঘোষকে এখনো সিবিআই গ্রেপ্তার করছে না, তেমনি সরাসরি গত 14 আগস্ট রাতে মহিলাদের রাত দখল কর্মসূচিকে সম্মান জানিয়েছেন, যা থেকে স্পষ্ট যে আরজিকর কাণ্ডে স্বাস্থ্যমহল এবং সাধারণ বঙ্গবাসীর যে দাবি, সেই সুরেই কথা বলেছেন তৃণমূলের সেনাপতি। আরজিকর কাণ্ডের পর বুধবার ছিল তৃণমূলের সবচেয়ে বড় জমায়েত। সে অর্থে অভিষেকেরও প্রথম সরাসরি বার্তা দেওয়ার অবকাশ।
তিনি আগেও ধর্ষণের মতো অপরাধের জন্য কঠোরতম আইন আনা এবং চূড়ান্ত শাস্তির পক্ষে দাবি জানিয়েছিলেন। আজকেও সেই দাবি আবার জানিয়ে বললেন, তিনি এমন আইন চান যাতে 50 দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করে চরম শাস্তি সুনিশ্চিত হবে। মেয়ো রোডের সভায় মুখ্যমন্ত্রী বলেন, আগামী সপ্তাহে স্পিকারকে বলে বিধানসভায় বিশেষ অধিবেশন ডাকব, 10 দিনের মধ্যে ধর্ষকের ফাঁসি চাই, এই বিল এনে পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো। এমন বক্তৃতার পর নবান্নে গিয়ে মন্ত্রিসভার বৈঠকে এই সংক্রান্ত প্রস্তাব পাশ করে উদ্যোগী হতে বলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে। তিনি জানান, আগামী সোম মঙ্গলবার বিধানসভার বিশেষ অধিবেশন ডাকা হতে পারে, সেইভাবেই সরকারি প্রক্রিয়া শুরু হয়েছে। সোমবার শোক প্রস্তাবের পর অধিবেশনের কাজ শেষ হয়ে যাবে আর মঙ্গলবার বিধানসভার অধিবেশনে ধর্ষণ বিরোধী আইন পেশ করা হবে। সেই আলোচনায় অংশ নিতে পারেন মুখ্যমন্ত্রী স্বয়ং। দেশ জুড়ে মহিলাদের উপর অত্যাচারের সাম্প্রতিক ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আরজিকর কাণ্ডের আবহে তার বার্তা, কোনো সভ্য সমাজ কন্যা ও বোনদের ওপরে এই ধরনের নৃশংসতা বরদাস্ত করতে পারে না। আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা এবং তারপর প্রতিবাদ পর্বের প্রসঙ্গও এসেছে সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া রাষ্ট্রপতির সাক্ষাৎকারে। সরাসরি কোনো নাম না করে তিনি বলেন, এমনকি পড়ুয়া চিকিৎসক এবং নাগরিকেরা কলকাতায় যখন বিক্ষোভ করছিলেন তখন অপরাধীরা অন্যত্র তাণ্ডব চালিয়েছে, নাবালিকারাও তাদের শিকার হয়েছে। এরপরেই তার মন্তব্য, এনাফ is enough. নাবালিকা নির্যাতনের কথা বলে তিনি মহারাষ্ট্রের বদলাপুরের সাম্প্রতিক ঘটনার দিকে ইঙ্গিত করেছেন বলে মনে করা হচ্ছে। রাষ্ট্রপতির বক্তব্যে এসেছে 2012 সালে দিল্লির গণধর্ষণ এবং খুনের ঘটনার প্রসঙ্গ। সোশ্যাল মিডিয়াতে কর্মীদের সক্রিয় হবার ডাক মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন সোশ্যাল মিডিয়ায় সক্রিয় নন দলীয় নেতা কর্মী, বিধায়ক, সাংসদদের প্রশ্ন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। নেট দুনিয়া সক্রিয় থেকে আসল এবং নকল বাছাইয়ের কাজ করতেই হবে, নির্দেশ নেত্রীর। আরজিকরের ঘটনা নিয়ে নেট দুনিয়ায় বিস্তর চর্চা চলছে। বিরোধীদের বিরুদ্ধে সরাসরি অপপ্রচার চালানোর অভিযোগ তুলেছেন তৃণমূল নেতাদের একাংশ। ভুয়ো তথ্য প্রসঙ্গে সচেতন করছে পুলিশও। এবার সত্য মিথ্যা মুখ মুখোশ বাছাই করার জন্য দলীয় নেতা কর্মীদের সোশ্যাল মিডিয়ায় সক্রিয় হতে হবে। বুধবার রেড রোড থেকে বার্তা দিলেন মমতা। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের পরবর্তী চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন অমিত শাহের পুত্র জয় শাহ।
ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ডের সমর্থন পাননি। 35 বছরের জয় আইসিসির কনিষ্ঠতম চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এখন আইসিসির সদস্য সংখ্যা 16। মনোনয়ন জমা দেওয়ার পর্বে জয়কে সমর্থন করেছিলেন 15 জন সদস্য। শুধু পাকিস্তান ক্রিকেট বোর্ডের সমর্থন পাননি বিসিসিআই সচিব। জয় শুরুতেই অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের ক্রিকেট বোর্ডকে পাশে পেয়েছিলেন। পরে অন্য সদস্য দেশগুলির সমর্থন পেতেও সমস্যা হয়নি তার। সব দেখে শুনে পিসিবি জয়ের বিরোধিতায় রাস্তায় হাঁটেনি।